হ্যালো গাইস, শুভ সকাল। তো সকালবেলা দেখো আমি কিন্তু টিউশন করাতে যাচ্ছি, আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি এক পা দুপা করে। তো রাস্তার মধ্যে অনেকটা জল আছে, একটু সাইড দিয়ে দেখে নাও। তো এই জলগুলোর মধ্যে কিন্তু আমি পা ধুতে ধুতে যাচ্ছি। আমার খুব ভালো লাগে বৃষ্টির জলে এভাবে পা ধুতে ধুতে যেতে। তো এমনি তো শরীরটা একটু খারাপই আছে, মনে হচ্ছে জ্বর, আর গলা তো ব্যথা আছেই, কি বলবো। হয়তো ভয়েস শুনে তোমরা বুঝতেও পারছো। কয়েকদিন থেকে ভুট্টা খেতে কাজ করছি, একদম পুরা কাজ লেগে গেছে তাই। তো তারপর ওইখান থেকে বাড়িতে চলে আসার পরে চলে আসলাম দেখো মাঠে।
তো গাইস দেখো আমরা কিন্তু চলে আসি ভুট্টা খেতে। এই যে আজকের থেকে ভুট্টা ছিঁড়ছি। তো এই যে দেখে না, ওই যে মাঝখানে অর্পিতা আছে। তো আমি এখনো ঢুকিনি মাঠে, ঢুকবো এখনই। আর এই যেখানটা দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে দিদি হয়, তো সবাই মিলে নিয়ে কাজ করছি একসঙ্গে। আর মা আছে, আরেকজন আছে, তো পিছনে ওরা আসছে। তো সব লোকজন নিয়ে আজকে কিন্তু আমরা ভুট্টোগুলো বাড়িতে নিচ্ছি। তো তোমরা দেখে নাও কিভাবে আমরা ভুট্টোগুলো ছিঁড়ি আর কিভাবে বাড়িতে নিতে হয়। দেখো মাঠে তো প্রচুর জল আর কাদোতে ভরে আছে, দেখে বুঝতেই পারছো হাঁটাই যাচ্ছে না, কি পরিমাণে জল হয়ে আছে। তো এর মাঝখান থেকে কিন্তু আমাদেরকে ছিঁড়তে হবে। তো চলো দেখা যাক।
আর এই যে এখানটায় দেখো মা আর একজন জেঠি, ওরা সবাই মিলে কিন্তু মাথায় করে কিছু ভুট্টা কিন্তু বস্তাতে ভরে ভরে নিয়ে যাচ্ছে অল্প স্বল্প করে, না হলে তো আর বাড়িতে নেওয়া হবেই না। তো এভাবেই আমি ওদের মাথায়ও বস্তাগুলো তুলে দিচ্ছিলাম। আর তারপরে এই যে দেখো এদিকে খেতে ভুট্টাও ছেঁড়া শুরু করে দিয়েছি। তো এই ভুট্টাগুলো এমন অসুবিধার মধ্যে ছিঁড়তে হচ্ছে আমাকে, কি আর বলবো তোমাদের। দেখো কত বড় বড় কলাগুলো ভুট্টার, আর নিচে দেখো কি পরিমাণে জল, আর একদম পা তো জলে ডুবেই যাচ্ছে। এর মাঝখানে কিন্তু আমাদের এবছর ভুট্টাগুলো ছিঁড়তে হচ্ছে। তো কোনো বাড়ি এরকম জল থাকে না, বেশিরভাগই রোদ্রুর মধ্যে ছিঁড়তে হয়। তো এভাবে আমাদের গামলার মধ্যে একটা একটা করে রাখতে হচ্ছে, তারপরে সেই যেখানে শুকনো মালি হয় তো মালির উপরে এনে বস্তাতে ভরতে হচ্ছে। এভাবে কতবার এই ভিজে ক্ষেত, কাদো ক্ষেতের উপর দিয়ে যাওয়া যায় আসা যায়, অনেকটাই অসুবিধা হচ্ছে আমাদের। বৃষ্টিতে ভিজছে না কিছুদিন থেকে, ভুট্টাগুলো দেখো গাছ থেকে ছিঁড়ছেই না, অনেক জোরে জোরে টেনে টেনে ছিঁড়তে হচ্ছে, না হলে একদম ছাড়তেই চাচ্ছে না গাছ থেকে ভুট্টাগুলো। এমনিতেই কিন্তু ভাঙিয়ে দেওয়াই আছে, একটুখানি করে দেখো ঝুলে থাকে, সেটাও ছিঁড়ছে না, এমন মানে ইস্যু হয়ে গেছে কি আর বলবো। তো তারপরে এভাবে আমি সম্পূর্ণ ভুট্টা ছিঁড়ে নিচ্ছি। আর এই পাশে আছে অর্পিতা, তো ওকে তো এখন দেখা যাচ্ছে না, ও হয়তো ক্ষেতের মাঝখানটায় আছে। তো দুজনে মিলে বিকেলবেলা চলে আসলাম খেতে। তো সবাই মিলে কাজ করার মজাটা অন্যরকম, আর যে কোনো কাজ এগিয়ে আসে তাই। তো তারপরে এইভাবে তো ছিঁড়ে নিচ্ছি, আর কখন যে শেষ হবে, কবে যে ঝুট ঝামেলা শেষ হবে আমাদের কে জানে। এত কাজ আজ থেকে মাত্র শুরু হলো আমাদের ভুট্টা ছেঁড়ার কাজ, এই কদিন তো অন্য সমস্ত কাজ হয়ে গেছে।
যেরকম গাছের আগালগুলো কেটে দেওয়া, তারপরে ভুট্টাগুলো ভেঙে হেলিয়ে দেওয়া, আর এখন হচ্ছে ছেঁড়া। তো ছেঁড়ার পরেও অনেক কাজ বাকি, বাড়িতে নিয়ে এগুলো শুকিয়ে ভাঙতে হবে, ভেঙে আবার শুকাতে হবে। তো আমার ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।